আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাজারে যতগুলো মাসিক নিয়মিতকরণ ওষুধ রয়েছে তার মধ্যে সব থেকে বেশি প্রচলিত যে মাসিক নিয়মিতকরণ পিল সেটি হচ্ছে এই M m kit. আমরা জানি যে M m kit ব্রণ নষ্ট করার জন্য খাওয়া হয়, অতঃপর সেটা মাসিক শুরু হয়ে মাসিকের সাথে পেট থেকে বের হয়ে যায়। এখন কথা হচ্ছে এই M m kit ট্যাবলেট আপনার ব্রণটি পুরোপুরি ক্লিয়ার করতে পারছে কিনা নাকি পেটের ভেতর অবশিষ্ট কিছু অংশ থেকে গেছে সেটা কিন্তু আমরা টেস্ট করা ছাড়া বুঝতে পারি না। মানে হলো ব্রণটি সফলভাবে ক্লিয়ার হয়েছে কিনা নাকি হয়নি সেটা বোঝার একমাত্র উপায় হচ্ছে পেটের আলট্রাসোনোগ্রাফি করা। অনেক সময় অনেকে প্রস্রাব পরীক্ষা করেও নিশ্চিত হয়ে থাকেন। এই প্রস্রাব পরীক্ষা বিষয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন যে M m kit খাওয়ার পরেও প্রস্রাব পরীক্ষায় কেন পজিটিভ ফলাফল দেখাচ্ছে, M m kit খাওয়ার পরেও প্রস্রাব পরীক্ষার ফলাফল কেন এবং কখন পজিটিভ দেখায় এবং প্রস্রাব পরীক্ষার ফলাফল পজিটিভ দেখালে আপনার করণীয় কি সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটা অনুরোধ, ওষুধের পরিচিতি এবং স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আমরা জানি M m kit শুধুমাত্র তখনই কাজ করে যখন মাসিকের শেষ মাসিক থেকে সর্বোচ্চ তেষট্টি দিনের মধ্যে খাওয়া হয়ে থাকে। তেষট্টি দিনের বেশি হলে M m kit আর কাজ করে না। M m kit সঠিকভাবে কাজ করার জন্য আপনাকে দুইটা জিনিস ফলো করতে হবে। প্রথম কাজটি হলো আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি গর্ভধারণ করেছেন কিনা। বেশিরভাগ ক্ষেত্রেই মাসিক বন্ধ হলেই আমরা ভাবা শুরু করে দিই পেটে বাচ্চা চলে এসেছে, কিন্তু ভুলে গেলে চলবে না, অনেকের অনেক সময় অন্য শারীরিক কারণেও মাসিক বন্ধ থাকতে পারে। মাসিক বন্ধ হলে যে আপনি গর্ভধারণ হয়েছেন সেটা নিশ্চিত হতে হবে কোনো পরীক্ষার মাধ্যমে, সেটা হতে পারে আলট্রাসোনোগ্রাফি অথবা প্রস্রাব পরীক্ষা। এবং দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে শেষ মাসিকের দিন থেকে তেষট্টি দিনের মধ্যে এই এম এম কিটটি খেতে হবে। প্রেগনেন্সি টেস্ট কনফার্ম হলে তেষট্টি দিনের মধ্যে M m kit খেলে আপনার মাসিক হয়ে যাবে। এই মাসিক শুরু এক একজনের এক এক রকম ভাবে হয়ে থাকে, কারো একদিন পরে শুরু হয়ে যায়, আবার কারো পাঁচ সাত দিন শুরু হতে সময় লেগে যায়। M m kit খেয়ে মাসিক সাধারণত স্বাভাবিক মাসিকের মতোই সাত থেকে দশ দিন স্থায়ী থাকতে পারে। মাসিকের মাধ্যমে সফলভাবে ব্রণটি ক্লিয়ার হয়ে গেলেও মাসিক শেষ হওয়ার পরের দিন অথবা আপনি যদি দুই তিন দিন পরে ইউরিন টেস্ট মানে প্রস্রাব টেস্ট করান, সেক্ষেত্রে আপনার প্রস্রাব পরীক্ষার ফলাফল এর পরেও পজিটিভ দেখাতে পারে। কিন্তু আলট্রাসোনোগ্রাফি পরীক্ষা করলে আপনি সাথে সাথে ব্যাপারটি সঠিকভাবে নিশ্চিত হতে পারবেন। কিন্তু প্রস্রাব পরীক্ষার মাধ্যমে আপনি যদি সঠিক ফলাফল পেতে চান তাহলে আপনাকে পনেরো থেকে একুশ দিন পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। এর কারণ হলো সফলভাবে মাসিক হয়ে ব্রণটি ক্লিয়ার হয়ে যাওয়ার পরেও এক ধরনের গর্ভকালীন গোনাডোট্রপিন হরমোন শরীর থেকে নিঃসৃত হয়। সেই হরমোন শরীরকে পুরোপুরি নিঃসরণ করতে প্রায় চোদ্দ থেকে একুশ দিন পর্যন্ত সময় লেগে যায়। তাই যদি আপনি এই সময় প্রস্রাব টেস্ট করান এবং শরীরে গোনাডোট্রপিন হরমোনের বিদ্যমান থাকায় প্রস্রাব টেস্টে পজিটিভ ফলাফল দেখায়। আশা করি নিশ্চয়ই ব্যাপারটা এখন বুঝতে পেরেছেন। M m kit খেয়ে সফলভাবে মাসিক হওয়ার পরেও যদি আপনার খুব বেশি টেনশন হয়, সেক্ষেত্রে আপনি একটা আল্ট্রাসাউন্ড পরীক্ষা করিয়ে নিতে পারেন। আর প্রস্রাব পরীক্ষার মাধ্যমে এটা জানতে চাইলে আপনাকে চোদ্দ থেকে একুশ দিন পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। M m kit খেয়ে প্রস্রাব টেস্ট সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের ভিডিওগুলো আপনার ভালো লাগলে বা উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ঔষধ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।